ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই মাহফিল কমিটির লোক কই? আপনি সবগুলো চেয়ার বাড়িতে পাঠান, যান এখান থেকে সবগুলো চেয়ার বাড়িতে পাঠান।
ভিতরে বসে, প্যান্ডেলের ভিতরে যারা পায়ের সমস্যা অসুস্থ তারা বসবে চেয়ারে, বাকিরা নিচে বসে। মাহফিলের
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনিরে আমার আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী, যেতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতে এই আপনারা কেন আসছেন এখানে? মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমানের ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, তসবিহাতে জপে তারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা। এদিকে আসেন, এদিকে। এই চেয়ারে বসা যাবে না এখানে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই মাহফিল কমিটির লোক কই? আপনি সবগুলো চেয়ার বাড়িতে পাঠান, যান এখান থেকে সবগুলো চেয়ার বাড়িতে পাঠান।
ভিতরে বসে, প্যান্ডেলের ভিতরে যারা পায়ের সমস্যা অসুস্থ তারা বসবে চেয়ারে, বাকিরা নিচে বসে। মাহফিলের
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উপস্থিতি, আজকে পীর কামেল মরহুম হযরত মাওলানা হুসাইন আহমেদ খান রহমতুল্লাহ আলাইহি ওরফে দুলা মিয়া মৌলভী সাহেবের প্রতিষ্ঠিত ঐতিহাসিক 41তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, আমার দর্শক শ্রোতা যারা রয়েছেন, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা কি অসুস্থ? হ্যাঁ, আপনারা কি অসুস্থ? উত্তর দেন। ভাত খান না? ভাত খান না? ভাত খান না? একদম চিকন কাটারে চালের ভাত খান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। উত্তরটা খুব সুন্দর হয়েছে তোমার। এই যেইভাবে উত্তরটা দিছো এইভাবে যদি দরুদ পড়তা তাইলে ভাবতাম যে 100% পারফেক্ট। আচ্ছা পড়বা? আচ্ছা, আল্লাহ কবুল করো, আমিন। আর জোরে বলেন আমিন। আর জোরে। আসার সময় যে বিরিয়ানির ডেকগুলো দেখছি এগুলোকে শেষ হইব না থাকবো? শেষ হয়ে যাবে। 41 বছর ধরে বিরিয়ানি খাওয়ান মানুষে, এই বিরিয়ানি খাওয়াইতে খাওয়াইতে তো এমন নষ্ট করছেন রুচি, এত ওয়াজে আসবে না, বিরিয়ানির টাইম হলে আসবে। ঠিক ঠিক। আমি আমার কথা শুনেন, আজকে কি করবেন জানেন? ঠিক আমার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ আছে অতগুলো মানুষ হিসাব করে প্যাকেট করে বাকি সবগুলো তাবারক আগামীকালকে এতিমখানায় পাঠাবেন। একটা প্যাকেটও বেশি দিবেন না কাউকে। আমার কথা বুঝতে পারছেন? এখানে যতগুলো মানুষ উপস্থিত থাকবে ততগুলো মানুষের বাইরে একটা প্যাকেটও করবেন না। যেই বিরিয়ানির প্যাকেট ডেক করছেন, আমার মনে হয় যে এই গ্রাম না আরো একটা গ্রাম খাওয়ানো যাবে। তাবারক তো আর পেট ভরে খায় না মানুষ। কথা কি বুঝতে পারছেন? 41তম মাহফিল, অবাক লাগে। এই 41 বছর মাহফিল থেকে আপনারা মানুষকে কি মেসেজ দিতে পারছেন?
এইখানে কি শুধু মাহফিলের নামে প্যান্ডেল হবে, সামিয়ানা হবে আর তাবারুক বিলাবেন, এটাই কি মাহফিলের উদ্দেশ্য? এই মাহফিল দিয়ে কি হবে?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, দিলীপাদাইসার গ্রামের কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়া জেলা জজকোর্টের সম্মানিত পিপি, কসবা উপজেলার সম্মানিত বিএনপির সভাপতি জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান সাহেব। আমাদের মধ্যে আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ফখরুদ্দিন আহমেদ খান সাহেবকে আজকের এই মাহফিলের আসন অলঙ্কৃত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত প্রধান অতিথি ফখরুদ্দিন আহমেদ খান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, কেমন আছেন আপনি?
না না না
আছে মিনহাজ উদ্দিন আহমদ খান নবীন।
হ্যাঁ, মিনহাজ।
আমরা অনেকটাই ধন্য, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমার আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব ফখরুদ্দিন আহমেদ খান সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের গর্ব গৌরব নবীন খান, ব্যারিস্টার নবীন খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। নবীন খানকে তার বাবার পাশে, প্রধান অতিথির পাশে বসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের গর্ব ব্যারিস্টার নবীন খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। নবীন খানকে তার আসনে বাবার পাশে বসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
হুজুরের আলোচনার ব্যক্ত ঘটিয়ে আজকের মাহফিলের যিনি মোহতারাম প্রধান মেহমান এবং হুজুর কেবলার পাশে প্রধান অতিথি সুযোগ্য সাহেবজাদা নবীন খান, তাদেরকে ফুলের মালা এবং হুজুরকে ফুলের মালা দিয়ে মাহফিল ইন্তেজাম কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিতি যারা দাঁড়িয়ে আছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে মাহফিলে বসে যান। হুজুর এখনই আলোচনা করছেন।
অফ করছেন, অফ করছেন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বলতে চাই, এই বাচ্চাগুলোকে থামান না কেন? আপনাদের কোনো কিছু ঠিক নাই। এই যে বাচ্চাগুলো শুরু থেকে ডিস্টার্ব করতেছে, এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আওয়াজ দিতেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, কে আসবে না আসবে সেটা আমি জানি না। আল্লাহ যার নসিবে হেদায়েত রাখছে, যার নসিব খুশ নসিব সে আসবে, আর যার নসিব মন্দ বদনসিব তার পক্ষে আসা সম্ভব হবে না। আমি আপনাদেরকে বলি, এই পৃথিবীটাই কিন্তু সব না। এই পৃথিবীটা কি সব অপরাধের মূল হলো দুনিয়ার প্রেম। দুনিয়ার প্রেম হলো সব অপরাধের মূল। কথা বুঝতেছেন আমার? এদিক তাকান, কথা বলার সময় কথা মন দিয়ে শুনবেন। এই চামড়াটা, বডি স্ট্রাকচারটা, এটা কিন্তু আসল নয়, এটা জাস্ট একটা ফর্মালিটি, খাঁচা পাখি রাখার জন্য আল্লাহ বডিটা বানাইছে। এটা পৃথিবীতে তৈরি হয়েছে, পৃথিবীতে এটা আবার শেষ হবে। এই খাঁচার ভিতর আরেকটা পাখি থাকে, যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার, নির্দেশ। এটা স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। আসল আপনার বডিটা নয়, আসল কিন্তু আপনার এই দেহটা। আর আপনার এই দেহটা আসল নয়, আসল হচ্ছে আপনার কি? আত্মাটা। এখানে আপনি বসেছেন, আপনার বডিটা এখানে আছে, দেহটা এখানে আছে, কিন্তু আপনার মনটা এলোমেলো ভাবে চতুর্দিকে ছোটাছুটি ঘোরাঘুরি করতেছে, বিচরণ করতেছে। এখানে বসে কিন্তু আপনি কোনো কিছু নিতে পারবেন না, এখান থেকে কোনো ধরনের কোনো বেনিফিট আপনার নসিবে নাই। এজন্য আমি আপনাদেরকে বলবো, মন দিয়ে যেখানে যান, আমাদের দেশে মানুষ নামাজ পড়ে না? পড়ে, কিন্তু চুরি কি বন্ধ আছে? ডাকাতি কি বন্ধ আছে? মিথ্যা কথা কি বন্ধ আছে? অন্যায় অত্যাচার জুলুম কি বন্ধ আছে? নাই। তার কারণ কি জানেন? এগুলো চলমান থাকার কারণ হচ্ছে সে প্রকৃত নামাজি হতে পারে নাই। আপনারা জানেন এখনকার মানুষের নামাজটাও কিন্তু ফর্মালিটি। দেখবেন জুম্মার দিন যাবে, সবার পরে যাবে গেটআপ টেটআপ নিয়ে, কিন্তু বের হয়ে আসবে আবার সবার আগে। কিন্তু এরকম কমার্শিয়াল মুসল্লির জন্য কিন্তু আল্লাহ নিয়ামত বরাদ্দ রাখেনি। নিয়ামত বরাদ্দ রেখেছেন ওই মুসল্লির জন্য যেই মুসল্লি সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদে বের হবে। আল্লাহ রাসূল বলেছেন, সে সবার আগে মসজিদে এসে প্রথম কাতারে বসলো, তার আমলনামায় ওট কুরবানির সওয়াব।
সুবহানাল্লাহ বলেন না কেন? এবং সে সবগুলো কাজ সম্পন্ন করে পরিপূর্ণভাবে পরিপূর্ণ নামাজ আদায় করে যখন সে মসজিদ থেকে সবার পরে বের হলো, তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব হবে, দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে 50টা কদম লাগলে 50 বছরের নফল ইবাদতের সওয়াব। যদি একটু মানসিকতাটাকে চেঞ্জ করা যায়, পরিবর্তন করা যায়, তাহলেই কিন্তু আমরা অনেক বেশি বেনিফিশিয়ারি হতে পারি, ঠিক কিনা বলেন? তো এই মেন্টালিটি আমাদের মধ্যে নাই, এখন আমরা ডিজিটাল রূপে রূপান্তরিত হয়েছি, ঠিক কিনা বলেন? আজকে আপনাদের এই এলাকায় ঢোকার সময় দেখলাম যে রাস্তাটাও ভালো করে নাই, এত বড় বড় বিশাল বিশাল অবকাঠামো তৈরি হয়েছে। এই গ্রামের তুলনায় এগুলো বিশাল, কিন্তু মানুষ ইট পাথরের মধ্যে থাকতে থাকতে মানুষের মনগুলো ইট পাথরের মতোই হয়ে গেছে। মনে রাখবেন, পৃথিবীতে যখন ইসলাম এসেছিল তখন ইসলাম গরিব ছিল, তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না। যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে তখন পৃথিবীতে রহমত বরকতের কোনো কমতি ছিল না। তার এক্সাম্পল হলো এই যে আমার দাদাভাই বসে আছে, আমাদের যে সময়টা ওই সময় ওনাদের চারপাশে রহমতে ভরপুর ছিল। এই যে এখানে একজন আছে, দাদাভাই না ভুল বলছি? খাবার দাবার মানে প্রত্যেকটা সেক্টরে হায়াত বলেন, সৌন্দর্য বলেন, সব দিক দিয়ে তারা পারফেক্ট ছিল। কিন্তু তাদের তুলনায় এখন আমাদের সুস্থতা বলেন, খাবারের স্বাদ বলেন, আপনার গড়ায়ু বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু একেবারে ছোট হয়ে আসছে। আসছে কিনা? এটার জন্য দায়ী কে? আমরা। Thank you very much, absolutely right answer. একেবারে পারফেক্টলি বলেছেন। আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। বান্দা কি নিজেই নিজের উপর অত্যাচার করে। আল্লাহ বলেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসে না, তাদেরকে পছন্দ করে না। আল্লাহ বলেছেন, ওমানিজ জালিমিনা মিন আনসার, তারা যখন বিপদে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রেজেন্টে হোক ফিউচারে হোক যেখানেই হোক, সে যখন প্রতিকূলতার মুখোমুখি হয়ে যাবে, সাফার করতে থাকবে, তখন কিন্তু সে কোনো হেল্পার খুঁজে পাবে না। আল্লাহ তার জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। কথা কি বুঝতে পারছেন? আজকে আপনাদের এই দেলি গ্রাম না, দেলি খানবাড়ি, এই দেলি খানবাড়ির আশপাশে যে মানুষগুলো, এত সুন্দর জান্নাতের বাগান তৈরি হওয়ার পরও আপনারা আসতে পারেন নাই। আজকে কিন্তু কোনো অজুহাত নাই, আছে? কোনো অজুহাত নাই, কিন্তু আপনারা আসতে পারেননি। আপনারা নিজের উপর নিজে জুলুম করেছেন। কেন? কারণ আপনার জীবনের প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। দিতে পারবেন সেদিন হিসাব? কোনোভাবে কি ফাঁক টাক খুঁজে কি বের হইতে পারবেন? সম্ভাবনা আছে? আল্লাহ বলেছেন, ইন্না বাতশা লাশাদীদ। The sitting of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। খুব শক্ত করে ধরবে আল্লাহ বান্দাকে। উপায় আছে কোনো? আমার দিকে তাকান। লা ইয়ামুতু, সেখানে কোনো মরার সুযোগ নাই। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না, অদৃশ্য হতে পারবে না। উপায় আছে? কথা বলেন না কেন? উপায় আছে? কোন উপায় আছে? নাই। কি করবেন? আপনি কি মনে করেছেন আপনার ধন সম্পদ টাকা পয়সা এগুলো দিয়ে পার পেয়ে যাবেন? টেলিফোন করে পার পেয়ে যাবেন? প্রতিকূলতাকে অনুকূলে আনার জন্য কাউ না কারো সহযোগিতা নেবেন? নাও, আপনি এই ধরনের কোন সুযোগ সেদিন পাবেন না। আপনি যে সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য আপনি এমন কোন অন্যায় নাই যে করেন নাই। বলে হুজুর কেমনে? যে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ রচনা করার জন্য নিজের ভবিষ্যৎকে কবরে পাঠিয়ে দিয়েছেন। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না হাসরের দিন। কার জন্য এত পরিশ্রম করছেন? কার জন্য এত পরিশ্রম করতেছেন? কার জন্য? পৃথিবীর প্রেমে পড়ে করতেছেন না? কোরআন শরীফে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা। আপনি পৃথিবীর প্রেমে পড়েছেন, নিজেকে নিজে ধোঁকা দিচ্ছেন। এই জন্য আমি একটা গজল লিখছি, ছোট্ট করে একটু শোনাই। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভোর, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু পাবে না তো কুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল, বলে জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। কথা কি বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, ওপারে যাওয়ার পরে ফিরে আসার সুযোগ নাই, কারো কাছ থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা নাই। আছে? আপনি তো আল্লাহ বলেছে সূরা ইউনূসে যে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। পৃথিবীমুখী হওয়াই নিজের উপর নিজে জুলুম করার জন্য যথেষ্ট। বলে হুজুর আমি কি পৃথিবীমুখী না হলে চলবো কি করে? আপনি চলবেন, যখন পৃথিবী নিয়ে ব্যস্ত থাকার কথা তখন ব্যস্ত থাকেন। এই মুহূর্তে তো আপনার পৃথিবীর কোনো কাজ নাই। রাতের কিছু অংশ 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা সময় একটু দিনের উপর চর্চা করবেন, আলোচনা শুনবেন, সেটাও আপনি পারেন না। আপনি জান্নাতে যাওয়ার, আল্লাহকে পাওয়ার স্বপ্ন দেখেন কি করে? আমি আপনাকে স্টুপিড ছাড়া আর কিছুই বলতে পারবো না। কথা কি বুঝে আসছে? আপনি আল্লাহ সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে বলেছে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। কি করে? এবং সূরা 3 কি, সূরা ইনফিতারের মধ্যে কি বলেছে আল্লাহ জানেন? আল্লাহ বলতেছে ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। খাবারের সময় মজাটা ভালোই বুঝে, লবণ যদি না দে গৃহিণী তার 14 গোষ্ঠী উঠাইয়া গালি দেন, ঠিক কিনা বলেন? কারণ মজা হইছে না। কেন? লবণ দেয় নাই। লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, প্রেমিক হতে না পারলেও, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলেও আমল কোনোদিন মজা লাগবে না। আর আমল যদি কোনোদিন মজা না লাগে, আপনাকে সারা পৃথিবীটা গিফট হিসাবে দিলেও আপনি কোনোদিন আমলের দিকে নিজেকে ধাবিত করতে পারবেন। আগে প্রেম করেন, আগে প্রেম শেখেন, টেনশন করার কোনো কারণ নাই। মসজিদে প্রকৃত মুসল্লির সংখ্যা হবে কম, পৃথিবীতে আমাদের মাঝে প্রকৃত সত্যবাদীর সংখ্যা হবে কম। কথা কি বোঝেন? প্রকৃত ইমানদারের সংখ্যা হবে কম, মাহফিল হলে প্রকৃত শ্রোতার সংখ্যা হবে কম। এটা দেখে মন খারাপ করার কিছু নাই। এই জন্য প্রতি হাজারে 999 জনই হবে জাহান্নামী, আর একটা লোক, অনলি ওয়ান পারসন, একজন মাত্র হবে জান্নাতি। কথা কি বুঝতে পারছেন আমার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কথা বুঝতে পারছেন? তাহলে এখন আমরা কি করছি? ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন, ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন। আমাদের বডিটার দিকে তাকায় দেখেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু ইসলাম বিনষ্ট।
আছে না নাই? হাঁটা বলেন, চলা বলেন, খাওয়া দাওয়া বলেন, পোশাক আশাক বলেন, প্রত্যেকটা সেক্টরে একেবারে গরিব হয়ে গেছে ইসলাম। আরো কিছু দূর যাবে, এই মুরব্বিগুলো আছে বলে।